শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প দিনের মধ্যেই এই দাবি বিভিন্ন দিক থেকে এসেছিল বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিরার থেকে আমাদের সম্ভবত মনে থাকার কথা এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন যেন পিনাকি ভট্টাচার্য অত্যন্ত অ্যাক্টিভিস্ট আমরা এভাবেই বলবো সবচেয়ে সবচেয়ে বলব এভাবে বলাই যায় তিনি এই দাবি ক্রমাগত করে গেছেন কিন্তু শেষ পর্যন্ত ওটা কার্যকর হয়ে ওঠেনি বিএনপি প্রায় প্রকাশ্যে অবস্থান নিয়েছিল চুপ্পুকে অপসারণের বিরুদ্ধে সেই একই রকম দাবিতে আবার যেন নাকি ভট্টাচার্য দাবি তুলেছেন গতকাল তার একটা ভিডিও আমি দেখলাম যেখানে তিনি অভিনব একটা প্রস্তাব নিয়ে এসছেন সেটা হচ্ছে চুপ্পুকে সরাতে হবে এবং চোখপকে সরানোর জন্য বেশ কিছু কারণ তিনি সামনে এনেছেন এই কারণগুলো আহ যৌক্তিক কিনা সঠিক কিনা আমরা সেটা নিয়ে খানিকটা আলাপ করতে চাই এবং অভিনব এই কারণে বলছি যে চুপ্পুকে যদি অপসারণ করা যায় তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন ইন্টারেস্টিং কেন এ ধরনের প্রস্তাব আমাদের সামনে আসছে সেটা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিও জানাপি নাকি তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছেন এবং জনাব চুপ্পু কেন অপসারণ করতে হবে আমি নীতিগতভাবে এটা মানতে প্রস্তুত আছি অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ তিনি তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যিনি শেখ হাসিনাকে কদমবুসি করেন তিন মাস ধরে কদমবুসি আর নেন না তার মানে পায়ের ধুলা নিতে পারছেন পায়ে ধুলা শব্দটা বলছেন প্রেসিডেন্ট হওয়ার পর একটা মানুষ এসব কথাবার্তা বলছেন তিনি রাষ্ট্রের সর্বোচ্চ এত নিচু স্তরের মানুষ এটা নেওয়ার কোনো রকম কোনো দ্বিধা নেই এসালমের কর্মচারী ছিলেন রাইট এবং জানাপিনাকে এখানে আরেকটা হাইপোথেসিস এনেছেন সেটা হচ্ছে মুজিব বাহিনীতে ছিলেন এক ধরনের ছাত্রলীগ মুজিব বাহিনী এক ধরনের হিস্ট্রি তিনি এনেছেন আমি এগুলো সরিয়ে রাখছি সব সরিয়েও বলছি কিছু হোক অত্যন্ত নিচু স্তরের কোনো দ্বিধা নেই এবং শেখ হাসিনার প্রেসিডেন্ট হতে হলে নিচু স্তরের মানুষই হতে হবে এটা নিয়ে আমরা কেউ দিমত করব না এবং এটাও সত্য শেখ হাসিনার নিযুক্ত মানুষটা দেশের সর্বোচ্চ পশু পদে রয়ে গেছেন এটাও শোভন না সব কিছু আমরা একমত কিন্তু তিনি বিপজ্জনক কিনা এই আলাপটা দীর্ঘদিন থেকে হয়েছে মানে যখন তাকে অপসারণের কথা হচ্ছিল তখন নানান রকম কথাবার্তা মানে একটা উদাহরণ দিই যেন ওয়াখারুজ্জামান সম্পর্কে বলা হতো তিনি ভারতের লোক ইভেন যেন বীণাকী ভট্টাচার্য অনেকবার এই আলাপ করেছেন তিনি তার জায়গা থেকে সেটা তার মতো করে করার চেষ্টা করেছেন এবং আমাদের দেশে অনেকে বলেছেন যে ইনি ভারতের লোক শেখ হাসিনার লোক একই সাথে প্রেসিডেন্ট ভারতের লোক শেখ হাসিনার লোক সুতরাং তারা দুজন মিলে জরুরি অবস্থা ব্যবস্থা জারি করে দিয়ে নাকি কি কি করে ফেলবেন আমি অনেক আলাপ করতে দেখেছি পরে রীতিমতো আমি একটা আলাদা ভিডিও করেছি করে দেখিয়েছি বাংলাদেশে জরুরি অবস্থা জারি প্রেসিডেন্ট করতে পারে না মানে আমরা প্রেসিডেন্টের নামে অনেক কিছু দেখি আসলে প্রেসিডেন্ট করেন না এই জিনিসটা আমরা অনেকে ধরতে পারি না এমনকি জরুরি অবস্থার জন্য প্রধানমন্ত্রীর কনস্টিটিউশনে আমাদের এখন প্রধান উপদেষ্টা তার কাউন্টার সিগনেচার লাগবে সুতরাং উনি না চাইলে কখনই এটা হবে না ধরুন যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট রাষ্ট্রপতির ক্ষমা বলে আমরা একসময় ছোটবেলায় রাষ্ট্রপতিকে গালিগালাজ করতাম যে রাষ্ট্রপতি এটা এই বিরাট কোহলিকে ক্ষমা করে দিয়েছে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমা কনস্টিটিউশন আর্টিকেল ফর্টি এইট এ থ্রি খুব ক্লিয়ারলি লেখা আছে খুব বেসিক কনস্টিটিউশনাল আন্ডারস্ট্যান্ডিং আমাদের যারা আছে আমরা তারা জানি যে দুটো কাজ একটা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা এই দুটো বিষয় ছাড়া তার আর কোনোরকম কোনো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই কোনোভাবেই নাই মানে একটা বিল তার কাছে পাঠালে তিনি ওটা একবার বিবেচনার জন্য বলতে পারেন আর তিনি যদি সেটা না পাঠান নিজের কাছে রেখে বসেও থাকেন এটা ফিফটিন ডেজ পরে সিগনেচার হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে এই হচ্ছে প্রেসিডেন্টের ক্ষমতা আর অর্থ বিল মানে যদি হয় সেটা সেটা তিনি ফেরতও পাঠাতে পারবেন না একটু রিকনসিডার করো সেই ক্ষমতাও তাহলে মানে ফাতেহা পড়া কবরে গিয়ে শাহুদ্দিন আহমদ বলেছিলেন এছাড়া কোনো কাজ নাই ট্রুলি কোনো কাজ নেই এই রাষ্ট্রপতি চুপ্পু থাকাটা অসুন্দর কিন্তু চুপ্পু থেকে কোনো ক্ষতি করতে পারবে এই আর্গুমেন্ট একেবারেই ভুল একেবারেই ভুল যেন পিনা কি না সরানোর কারণে কি কি ক্ষতি হচ্ছে বলে বলছেন যে কিছুই করা যাচ্ছে না না জুডিশিয়ারিতে না পুলিশে না প্রশাসনে না সেনাবাহিনীতে মানে কিছুই নাকি করা যাচ্ছে না এবং তার ভাষ্য মতে জুলাই সনদ করা যাচ্ছে না সংস্কার করা যাচ্ছে না এই সব কিছুর পেছনে নাকি চুপ্পু ইয়াস উনি এগুলো বলেছেন এক কথা খুব স্পষ্ট আমরা বলতে চাই এই যা যা করা যাচ্ছে না যা যা করা হচ্ছে না এগুলো প্রত্যেকটা দায় ডক্টর ইউনুস সরকারের এবং ডক্টর ইউনুসের সোজা সবটা কথা কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্প নেই আই রিপিট এসব কোন ক্ষেত্রে কোন রকম ব্যারিয়ার তৈরি করার ন্যূনতম ক্ষমতা চুপ্প নেই এবং এই চুপ্পুর আগেও ওর মেরুদণ্ড আগে ছিল না কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর এখন যে জায়গায় আছেন ওটা কিছু নাই ওটার অবস্থা আরো খারাপ উনি সরকারের কাজে বাধা দেবেন এই গার্ডস হবে আমাদের কমন সেন্স কি বলে সুতরাং যাবতীয় ব্যর্থতার দায় যদি হয় সেটা ডক্টর ইউনুসের বাই এনি চান্স চুপ্পকে ভিলেইন বানানোর মাধ্যমে বলির পাঠা বানানোর মাধ্যমে ইউনুসের দায় ডক্টর ইউরুসের দায় মুক্তির চেষ্টা হচ্ছে কিনা সেটা দেখতে হবে সংসদে ভাষণ দেবেন তিনি তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব হবে হ্যাঁ উনি সংসদে ভাষণ দেবেন প্রথমবার এটা ঠিক আছে কিন্তু ধন্যবাদ প্রস্তাব হবে এই সংসদে ভাষণটা আসলে কে দেয় কে লিখে দেয় মানে খুব হাসির ব্যাপার মানে প্রেসিডেন্টের এই ক্ষমতাও নাই যে তিনি একটা ভাষণ লিখে সেটা পার্লামেন্টে পড়ে আসবেন ইয়াস এটা পরিষদের লিখিত একটা ভাষণ পরিষদে পাশ হয় উনি এটা পড়ে আসেন সো এই ভাষণটাও আসলে যদি পরবর্তী নির্বাচনে বিএনপি যেতে বা যেই জিতুক তার লেখা ভাষণ তিনি গিয়ে পড়বে সুতরাং ধন্য প্রতিবাদ প্রস্তাবের আলোচনা হবে ওই কন্টেন্টের উপরে এছাড়া চিপ চুপুর কোনো কন্টেন্ট নাই তার কাছে সংসদ সদস্যরা শপথ দেবেন এটা কেতিন তিন জানা পিনা কিবাটা যেটা ভালোভাবে দেখেন দেখেন না আমরা একটু জেনে রাখবো পার্লামেন্টের সদস্যদের শপথ আসলে মানে আমাদের আইন অনুযায়ী স্পিকার সেটা পড়ান এখন টেকনিক্যালি শ্রী আমাদের স্পিকার কিনা এই আলাপটা সাংবিধানিকভাবে আছে পরবর্তী সংসদে পরবর্তী স্পিকার হওয়া পর্যন্ত কিন্তু তার দায়িত্ব থেকে যায় হ্যাঁ এটা সত্য রাষ্ট্রপতি ক্যাবিনেটকে শপথ পড়াবেন আমাদের সামনের মন্ত্রিসভা যেটা হবে তাকে তিনি ক্যাবিনেট সেই সেটা শপথ পড়াবেন এবং আবারও আমি একমত সেটা সুন্দর না চুপু যত কাজই করবে এটা সুন্দর না কিন্তু চুপু ক্ষতিকর দেশকে ধ্বংস করে ফেলছে এই আর্গুমেন্টটা আঠাল রং আমরা দেখলাম তো দশ মাস চলে গেল এগারো মাস চলে গেল পর যেন মিলে দেশকে কোথায় কি ঝামেলা করেছেন জরুরি অবস্থা জারি করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি নাথিং হ্যাপেন্ড এখন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব তিনি আনছেন বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি এটা আসলেই অসাধারণ ব্যাপার কোনো সন্দেহ নেই এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ে দীর্ঘ দীর্ঘ লড়াই করে গেছেন আমি বেগম খালেদা জিয়ার ত্যাগ নিয়েও আলাদাভাবে কথা বলেছি যিনি মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে সরকারের সাথে কম্প্রোমাইজ করেননি লড়াই করে গেছেন জেলে থেকেছেন কোনো রকমভাবে দলকে একটা চেষ্টা থেকে ছিলেন রকম ইনর্মাস সেই এর সময় থেকে মানে আমি প্রায় বলি যে আহ রহমান আসলে রাজনীতিবিদ ছিলেন না তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন সেখান থেকে একটা দল তৈরি করেছেন সেখানেও তার বিরাট ক্রেডিট আছে ক্ষমতায় থাকলেও এরশাদ তার দিউন ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি কিন্তু বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার সাধারণ গৃহিণী থেকে তিনি অসাধারণ অর্জন করেছেন প্রাইম মিনিস্টার ছিলেন এবং তিনি যদি প্রেসিডেন্ট কিন্তু প্রশ্ন হচ্ছে তাকে কেন এই সরকারের চুপচুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায় তার মানে তারাও বলছে বিএনপি ক্ষমতায় আসবে বলছে তো তাই যদি হয় বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন একটা নির্বাচিত সংসদ এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকট্রাল কলেজের আলাপ আছে যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার আলাপ আছে যেটাই হোকটা কেন সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে এটাই সবচেয়ে গৌরব ব্যাপার এখনকার সিস্টেমও যদি থাকে একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন তাহলে এখন কেন যেন পিনাকি যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর উপরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সব কিছু খুব নিরাপদ থাকবে নির্বাচনটার ব্যাপারে আর কোনো কনফিউশন থাকবে না আবারও একই কথা বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায় সরকার বলছে কিন্তু নির্বাচন কমিশন বলছি না নির্বাচন কমিশন নির্বাচন করে এই আলাপগুলো করি না আমি এগুলো শেখ হাসিনা করতেন টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ সরগোল করেছে এগারো সালে যখন বাদ করেছে পঞ্চায়েত সংশোধনী থেকে শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে সরগোল করি সো তখন যদি ডক্টর সরকার বা তার সরকারের একাংশ নির্বাচনকে করতে চায় বেগম খালেদা জিয়ার ঠেকাতে পারার কোনো কারণ নেই কোনো কারণ নেই রাষ্ট্রপতির ওই ক্ষমতাই নেই সুতরাং এগুলো প্রত্যেকটাই আসলে কোনোভাবে যৌক্তিক না তাকে এখন করানো জন্য বরং এখন রাষ্ট্রপতি যদি তাকে করাতেও হয় এটা একটা স্পেশাল রেটিফিকেশন পরে লাগবে আইনগতভাবে এই এটা অসাংবিধানিক এবং বেআইনি হবে কারণ একজন রাষ্ট্রপতি যদি চলে যান নতুন রাষ্ট্রপতি নির্বাচন করে সংসদ এখন সংসদ নেই সো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে যে নিযুক্ত করা যাবে না তা না তখন আবার আমাদের তো অনেক কিছুর ক্ষেত্রেই সাংবিধানিক রীতি আমরা ভেঙেছি সংবিধানকে লঙ্ঘন করেছি যেমন আমি প্রায় বলি তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটা তো হয় নাই সো এটা রেটিফাই করতে হবে এরকম আরও বেশ কিছু জিনিস করতে হবে তারপর বেগম খালেদা জিয়া যে রাষ্ট্রপতি